চলে এলাম আমি এখন আমাদের 100% অরিজিনাল ইন্ডিয়ান রিঙ্কিশ ব্র্যান্ডের সিল্ক শাড়ি পরে। এটাও কিন্তু অনেক সুন্দর, জাস্ট ব্র্যান্ডটা আলাদা। তো এইটা আপনাদের যার ভালো লাগবে স্ক্রিনশটের সাথেও same processing, phone number address দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে থাকতেছে এটা, এন্ড এটা হচ্ছে আঁচলের পোর্শন। এটাও কিন্তু থাকতেছে ব্লাউজ পিস সহ 14 হাত প্লাস। তো চট জলদি অর্ডারটা কনফার্ম করতে হবে। এই শাড়িটা যার ভালো লাগবে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিয়ে দিতে হবে যেই শাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে। এন্ড এটা কিন্তু এই ভিডিওর আমাদের লাস্ট ওয়ান। প্রাইস থাকতেছে সেম প্রাইস, মাত্র 1450 টাকা। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকতেছে 60, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকতেছে আমাদের 150। সারা বাংলাদেশে থাকছে full cash on home delivery service without any advance bKash payment. Okay, so অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আজকের ভিডিওর কোন শাড়িটা কেমন লাগলো এন্ড পরবর্তীতে আপনারা কোন শাড়িটা নিতে চাচ্ছেন, কেমন রেঞ্জের মধ্যে নিতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু এগুলো কমেন্ট করে আপনারা জানিয়ে দিয়ে ভিডিওর সাথে থাকতে পারেন। যেহেতু এটা লাস্ট ওয়ান, সো আজকের ভিডিওটা রাখছি তাহলে এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ডিমান্ডিং শাড়ি নিয়ে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাই, টাটা।